সকাল সকাল একটা ভালো জিনিস দেখাচ্ছি। তবে এই জিনিসটা যে আমি প্রথম পেয়েছি এমনটা নয়, সেম গিফট আমাকে অনেক দিন আগে এক সাবস্ক্রাইবার ভাই বোন দিয়েছিল, আর এটা হলো সেকেন্ড টাইম। তো গতকালকে দিয়েছে। এবার গতকালকে যেহেতু আমি ব্লগ করিনি ওই জন্য ব্লগে শেয়ার করা হয়নি। আসলে এইটা আমি জেলেই দেখিনি, ওনারা যখন দিয়ে গেছেন তখন ব্যাটারি ছিল না, তো আমরা ব্যাটারি লাগিয়েছি। দেখি তো, বাহ খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের Sadhan Sathi প্র্যাঙ্ক চ্যানেলের ডিপিটা। আর এই জায়গায় আমরা গিয়েছিলাম আজ থেকে দু বছর আগে, পাখিরালয় জায়গাটার নাম পূর্বস্থলীতে। ওখানে গিয়ে আমরা নৌকায় চেপেছিলাম, আর তখন তখনকার এই ছবিটা তোলা। যাক, খুব সুন্দর লাগছে। আর সত্যি গিফট যেরকমই হোক না কেন ভালো লাগে, এতে অনেক ভালোবাসা মেশানো আছে তো সেই কারণে। ঘড়ির কাঁটা কিন্তু তার নিজের ছন্দে এগিয়েই চলেছে। বেলা বেশ ভালোই হয়েছে, আর কাজও কিন্তু আমি এগিয়ে নিয়েছি। ঘর পরিষ্কার করা হয়ে গেছে। সকালবেলা ঘর যা অগোছালো থাকে, তবে বিছানাটা এখনও অগোছালো। ও তো এখনও ওঠেনি, নটা দশ বাজে। ও যখন উঠবে তখন গুছিয়ে নেব। চাদরটা একটু গায়ে ফেলে নিই। আর এই হচ্ছে তোমাদের বক্তা, বক্তা সাথী, মানে সারাক্ষণ এত কথা বলে এত কথা বলে সে আর বলার কথা না। তো আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম, আর নিজেকেও দেখে নিলাম আয়নায়। আর ঘরটরগুলো দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর জায়গার জিনিস জায়গায় রাখতে হয়। সকালবেলায় দেখি কি নুনের কৌটোটা এক জায়গায়, জলের বোতলগুলো এক জায়গায়, এটো থালা বাসন, মানে কি বলবো পুরো মনে হয় যেন হাট বিছানোর মতো। আর এখানে হাঁড়িতে অল্প কটা ভাত রয়েছে, যদি সকালে ভাত করি ভাতের মধ্যে ভাত কটা মিশিয়ে দেবো। আর সিঁড়িতে হচ্ছে আমাদের বুট আর জুতোর মেলা, মানে যেইগুলো সবসময় ব্যবহার করা হয় না সেইগুলো ওই সিঁড়ির মধ্যে তোলা থাকে, ব্যবহার করে আবার সিঁড়ির মধ্যেই রাখা হয়। আর এখানে ঠাকুরের বাসন বের করা রয়েছে। সোহিনী মনে হয় দোকানে গেছিল, নিশ্চিত দোকানে গেছিল, কারণ সকাল হলে ও ওখানেই যায়।
আজকে আমাকে দেখে মনে হচ্ছে যেন একদম শীত নেই, এটা বৈশাখ মাস চলছে, কারণ এই সময় আমি কতগুলো গায়ে দিয়ে থাকি জানো। এবার ব্যাপারটা হয়েছে কি, ভাবলাম একবার স্নান করব, তারপর ঘর ঝাড় দেওয়ার পর যে ঘর মোছা হয়নি আমি সেটা ভুলে গেছি। স্নান করতে মানে সব রেডি করেছি, তারপর আমার মনে পড়লো আমি তো ঘর মুছিনি, আজকে জামা কাপড়ও ভিজাইনি, মানে ওয়েদারটা ঠিকঠাক নেই বলে। তো ভাবলাম ঠিকঠাক রোদ্দুর হবে তারপরে আমি কাচাকুচি করবো।
যাক, ভুলে যাওয়া কাজটা এবার ঝটপট করে সেরে ফেলছি, তারপরেই শয্যা স্নান। তবে আমার নিজেকে একটা কথা জিজ্ঞাসা করতে খুব ইচ্ছে করছে যে, ওরে সাথী, তুই কি কখনো না খেয়ে বলেছিস যে এবেলায় আমি খেয়েছি? তাহলে এই কাজটা কেন এত ভুল করলি? মানে নিজেরই হাসি পাচ্ছিল। আরে ঘর মোছা হয়নি ভেবেছি ঘর মুছেছি, কীরকম অবস্থা। মা আবার কি বলছে জানো, দূর ঘর মুছতে হবে না, এই ওয়েদারের মধ্যে প্রত্যেক দিন মোছো, একদিন দুদিন গ্যাপ দাও, কিছুই হবে না। দেখো কতটা বেলা হয়ে গেছে। এবার আমি এই চেয়ারগুলো সরিয়ে প্রত্যেক দিনের মতো একদম ইঁদুরের মতো গলে যাব, কারণ আমি মোটা হতে পারি, আমার হাইটটা শর্ট, তো সেই কারণে আমি যেখান সেখান দিয়ে খুব সহজেই গলে যাই।
রান্না রান্না হলো না, স্নান হলো। এবার আমি রান্না করতে যাব। মা মাছ নিয়ে এসেছে, দেখি কি মাছ নিয়ে এসেছে। আমি এখনো মানে প্যাকেটটা খুলে দেখিনি কি মাছ নিয়ে এসেছে, আর এখনো কোনো সবজিওয়ালাও আসেনি। আর এখানে আগুনের ব্যবস্থা তো ভালোই জোরদার চলছে। আমাদের সায়নের তো খুব শীত লেগেছে, এদিক ওদিক থেকে সরু সরু কাঠ জোগাড় করছে আগুন পোয়াবে বলে। আমি স্নান করেছি তাও আমার শীত লাগছে না, আর এদের স্নান না করেই এরা আগুনের পাড় থেকে সরতে পারছে না। আসলে তা না, আমি যে একটু আমার মধ্যে বীরত্ব ভাব আছে সেটা প্রমাণ করতে হবে তো।
ওই জন্য আমি এইভাবে বলছি তোমাদের সামনে। না, এখানে দাঁড়িয়ে থাকলে আর হবে না, আমি রান্নাঘরে যাই। সবজি নিয়ে বসে পড়েছি, ভাতের চালটা ধুয়ে দিলাম, এখনো সবজিগুলো কাটা হয়নি। সিম, বেগুন, পালং শাক, বাঁধাকপি এগুলো দিয়ে একটা পাঁচ তরকারি বানাবো, আর মাছ, আলু, টমেটো দিয়ে একটা তরকারি। কারেন্ট চলে গেছে, কালকেই জানিয়ে দিয়েছিল আজকে দশটা থেকে পাঁচটা, দশটা থেকে দুটো অবধি কারেন্ট থাকবে না। চিরকাল আছে না চারিধারে, ওই দেখো গো করে জেনারেটরের আওয়াজ হচ্ছে, মেশিন চলছে। তো যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করি। গায়ে চাদর চাপিয়ে নিয়েছি, কি হাওয়া দিচ্ছে। এই কথাটা আমার কবে বলা শেষ হবে? শীত করছে, হাওয়া দিচ্ছে, রোদ ওঠেনি। বর্ষাকালে কন্টিনিউ বলে যাবো বৃষ্টি হচ্ছে, রোদ ওঠেনি। কিন্তু হ্যাঁ, গরমে আমি একবারও বলি না উফ আমার কি গরম করছে, ওটা আমি একদিনও বলি না, ওটা কেউ তোমরা শুনতে পাবে না।
ভাত হয়ে গেল, আর আরেকদিকে তরকারি হচ্ছে। আমার এই গায়ের স্টোলটা দেখে একটা কথা মনে পড়ে গেল, অনেকেই না আমাকে জিজ্ঞাসা করে যে তোমার স্টোলটা খুব সুন্দর লাগে দেখতে, সত্যি কি তাই? আমার না অতটাও ভালো লাগে না কালারটা ঠিক। এবার ওটা আমি নিজে কিনিনি, এক জায়গা থেকে পেয়েছিলাম, তো সেই কারণে কেউ গিফট করেনি, কিন্তু কোনো গিফট নয়, এটা অনেক দিন আগেরই পাওয়া। তো যাই হোক, আমার এই কালারটা অতটা ভালো লাগে না, এটা যদি একটু লাইট কালার হতো আমার ভালো লাগতো। আর এখানে চচ্চড়ির জন্য আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। পালং শাকটা এখনও দিইনি, পালং শাকটা রয়েছে নিচে, ওই নিচে বলতে থালাতে রয়েছে। আর এবার একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আমার না পাঁচ তরকারিতে মিষ্টির হাতটা একটু কম, মানে চিনি দিতে গিয়ে একটু কিপটেমো করে ফেলি, কিন্তু তরকারিতে লঙ্কা দিতে গিয়ে আমি একদম উদারতা, মানে ঝাল হলে আমার বেশ ভালো লাগে। আর আমার ননদের না একটু উল্টো, ও তরকারিতে ঝালও কম দেয়, আবার পাঁচ তরকারিতে এতটাই মিষ্টি দেয় আমার মুখে বেশ মিষ্টি লাগে, মানে খেতে গিয়ে যেন মনে হয় মিষ্টিটা বেশি। রান্নাটা একে একে এগিয়ে যাচ্ছে। আর আমার না একটা সিদ্ধান্ত নিতে ইচ্ছা করছে, আলু যখন কেনা হবে তখন ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে নেব। রোদ্দুরে উঠছে না, না হলে এত সমস্যা হয়। আলুর সাথে যে কোনো সবজি থাকলে সেগুলো তো বালি হয়ই, আবার সেই রান্নার রান্নার সময় বারবার ধুতে হয় আলুগুলো।
আজকে কারেন্ট নেই, আর আজকে তোমার গাড়িটা ধুতে ইচ্ছে করলো, আমি বললাম যে তুমি কালকে ধুইও।
গাড়িটা নিয়ে বেরোবো তো একটু,
সেটাই,
না বেরোলে তো হবে না।
তোমার এখন বিশাল চাপ, বিশাল দায়িত্ব, ভাইয়ের বিয়ে নিমন্ত্রণ করতে বেরোচ্ছ।
প্রচণ্ড প্রচণ্ড হারে।
হুম,
কালকে থেকে আরম্ভ হয়েছে, কবে শেষ হবে বলতে পারছি না। বিয়ে না মিললে শেষ হবে না। আর অষ্টমঙ্গলবার যাবে, তারপরে পুরোপুরিভাবে মিলবে, তার আগে নয়।
গাড়িটা কালকে ধুলেই ভালো করতে, মোটর চালিয়ে।
আরে আমি বুঝতে পারিনি, পাইপ এরকম পাইপ লাগিয়েছি, পাইপ লাগিয়ে দেখছি কারেন্ট নেই, মনে পড়ে গেল তো আজকে কারেন্ট থাকবে না।
আমাকে দেখে মনে হচ্ছে আমি এখনই ঘুম থেকে উঠলাম, মাথাটা দেখে বিশেষ করে। আসলে এখনই উঠিনি, দুপুর এখন। আর এখন যে দুপুর সেটা হলো রবিবারের দুপুর, মানে এর আগে যতক্ষণ ভিডিওটা দেখলে শনিবারের অবধি নেওয়া ছিল শ্যুট, এরপর রবিবারের ভিডিও।
খাওয়া দাওয়া করলাম এইমাত্র, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আমরা এক্ষুনি আসলাম। ওই যে তোমাদের দিদিভাই বসে আছে, মনে হচ্ছে একটা আধ পাগলি মতন ভাব, মানে কিছুদিন যাবৎ দেখছি এরমই হয়ে আছে, কারোর সাথে হাসি নেই, খুশি নেই, কারোর সাথে কথা বলছে না, চুপচাপ এরমভাবে বসে থাকছে আর মনের মধ্যে একটা কোনো রকম চিন্তা করছে, চিন্তা করে করে শরীরটাকে নষ্ট করছে। করুক, ও তো আমার আর বলার কিছু নেই, অনেক বলেছি।
যা মনে আসলো আবল তাবল বলে বেরিয়ে গেল। অনেকক্ষণ বেরিয়েছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, মানে সন্ধে পার হয়ে গেছে। এবার ভেতরে থাকলে তো বাইরের পরিস্থিতিটা বোঝা যায় না, এই আর কি। আর শীতকালের বিছানা পুরো জড়াপুটলি হয়ে রয়েছে। এখন মনে হচ্ছে কি যে কতক্ষণে এই বিছানার ভেতর আর কি ঢুকবো, কিন্তু না, এত তাড়াতাড়ি ঢুকে যদি হাত পা গরম করে ফেলি কোনো দরকারে বেরোতে গিয়ে আবার কষ্ট হবে।
কী ভাবছো, বাসি বিছানা? মোটেই নয়, এটা হচ্ছে টাটকা বিছানা। কারণ হচ্ছে আমি উঠে পড়েছি, বুঝতেই পারছো অনেকক্ষণ আগে ও উঠে পড়েছে, ওর ভাতও রান্না হয়ে গেছে। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু শুক্রবার দিন চালু হয়েছে, আজকে শেষ হবে।
আচ্ছা, ও শুধু বলছে মন খারাপ মন খারাপ মন খারাপ। আর ভিডিওটা অ্যাকচুয়ালি শুক্রবারে, ও বললো শুক্রবারে শুরু করেছি, শুক্রবারে শুরু করিনি, শনিবারে শুরু করেছিলাম। শনিবার সকাল থেকে স্টার্ট হয়েছিল, দুপুর অবধি শনিবারের শ্যুট। কালকে একটা শ্যুট ছিল সন্ধেবেলায়, আর আজকে হচ্ছে সোমবারের সকাল দশটা মতো বাজে। আর আজকে এখন ও মনে হয় ভিডিওটা শেষ করবে। ও শুধু এটাই বলছে তুমি কারোর সাথে কথা বলছো না ঠিকঠাক, হ্যান ত্যান এটা ওটা। আরে বাবা, আমি কথা বলছি নাটা কোথায়? আমি যদি কথাই না বলবো, আমি টাইমে রান্না করে সবাইকে খেতে দিচ্ছি, সংসারের কাজ করছি।
আমি তো স্বামী, আমার সাথে হয়তো নাও কথা বলতে পারে, কিন্তু যে বাবা নিজের, তার সাথেও কিন্তু ঠিকঠাকভাবে কথা বলছে না, আর শুধু মনমরা হয়ে বসে থাকছে। জানি না ওর কী রাগ, রাগ না অভিমান, কী কষ্ট বলছেও না ঠিকঠাকভাবে। কিন্তু শুধুই বলতে গেলেই একটা কথাই বলছে যে রান্না করছি, সবাইকে খেতে দিচ্ছি, তোমার সাথে ভালো ব্যবহার করছি, মানছে হয়তো।
আমার কষ্ট আমার অভিমান শুনতে গেলে আন্তরিকভাবে আমার সাথে বসতে হবে, কথা বলতে হবে। তুমি কি আন্তরিকভাবে আমাকে জিজ্ঞাসা করে দেখেছো যে তোমার কি হয়েছে, কি বৃত্তান্ত? উপরন্তু আমি যদি কিছু বলতে চাই সেটাকে নিয়ে খিল্লি করো। অ্যাকচুয়ালি এটাও আমি মানে উপলব্ধি করতে পারছি, এই আড়াই বছর ধরে ধরো ব্লগ করছি, এই আড়াই বছরের মধ্যে এই ধরনের সমস্যা Sadhan Sathi চ্যানেলে কখনো আসেনি। কি সমস্যা? যে না আমি নিজে ইচ্ছাকৃত কোনো ব্লগ করছি না, আমি মানে কোনো একটা কারণে হয়তো ওর সাথে দু পাঁচ কথা সাত কথা হচ্ছে, আমি শুয়ে পড়ছি ঢাকা নিয়ে, ব্যাস হয়ে যাচ্ছে, রাতে রান্নাটা করছি, শুয়ে পড়ছি, এরকম হচ্ছে। মানে আমি অসুস্থ থাকাকালীন ভিডিও যাইনি, সেটা আমার শরীর খারাপের কারণ। কোনোদিন হয়তো কারেন্ট নেই, তারপরে ওয়াইফাইটা প্রবলেম করছে, সেটা সেই কারণ। তারপরে কোনোদিন হয়তো কোথাও গেছি ভিডিও যায়নি, সেটা সেই কারণ। কিন্তু এই কারণের জন্য ফার্স্ট টাইম এভাবে ভিডিও যাচ্ছে না যে আমি ভিডিও করছি না ইচ্ছাকৃত, আমার মনটা ভালো লাগছে না, আমি করছি না।
জানি বন্ধুরা তোমাদের হয়তো খারাপ লাগছে, ভিডিও পাচ্ছ না, কিন্তু চেষ্টা রাখবো আমি।
মাঝে মধ্যে কিন্তু গ্যাপ যাচ্ছে আমাদের Sadhan Sathi চ্যানেলে, তোমরা একটু যারা ডেলি ভিউয়ার্স আছে তারা লক্ষ্য করবে, মাঝে মধ্যেই ভিডিও গ্যাপ যায়।
এবার চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য।
আর ও বলছে যে আমি কথা বলছি না, আমি করছি না, আমি মানছি তোমার কথাটাই মেনে নিলাম, নিরানব্বই ভাগ দোষ যদি আমার থাকে, এক ভাগ অন্তত তোমারও আছে, সেই এক ভাগটা স্বীকার করার মতো ক্ষমতা ওর মধ্যে নেই।
আছে, নিশ্চয়ই আছে। যেটা বলতে গেলাম সেটা হচ্ছে ওর মন ভালো করতে আমি চেষ্টা করব ওকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। কারণ হচ্ছে ঘুরতে হয়তো যাই, আবার প্রবলেমও আছে, ওকে যে নিয়ে যাব ও কিন্তু বাসে চাপতে পারে না। আমাদের এখান থেকেই কিন্তু প্রতি বছরে দুবার তিনবার করে স্টুডেন্ট বাস ছাড়া হয়, কিন্তু ও তো বাসে চাপতে পারবে না। বাসে যাবে ঘন্টা দুয়েক যাওয়ার পর থেকেই তো ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
যাক, এটা বুঝলাম যে রাগ করলে ভালো একটা ফেসিলিটি আছে, ঘুরতে টুরতে যাওয়ার অফার আসে। কারণ এমনি সময় যদি আমি বলি কি ঘুরতে যাব, তখন হয়তো বাবুর সময় হয় না, সুযোগ হয়ে ওঠে না, সম্ভব হয়ে ওঠে না। আর আমার রাগের কারণে হয়তো ঘুরতে নিয়ে যাওয়ার জন্য সময়, সুযোগ, সম্ভব সবটাই আছে শুনে খুব খুশি হলাম। দেখবো ভেবে যাওয়া যায় কি না যায়।
আর আমাকে যেতে হলে ট্রেনের রাস্তায় যেতে হবে ওকে নিয়ে, তাছাড়া কোনো উপায় নেই। বাস কিংবা মারুতি কোনো তেলের জিনিসে ও চাপতে পারে না,
তেল গ্যাস কিছুতেই চাপতে পারি না।
ওর একটু প্রবলেম হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকালবেলা গুড মর্নিং বলেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথীকে ভালো রেখো।
আর ও যেটা চাইছে, ও যেটা চাইছে সেটাই হবে। ও চাইছে যে আমি যেমনই থাকি না কেন মনের দিক থেকে একদম ফ্রেশ হয়ে আমাকে ব্লগ করতে হবে, তো যাও আমি তাই করব। আগামী ব্লগ তাই পাবে।